আল্লাহকে যারা ভয় করবে তার মাঝে খাসিয়ত থাকবে কয়টা? জোরে কন না কয়টা? এক নাম্বার খাসিয়ত হইল সে ব্যক্তি হালাল খাবার ভক্ষণ করবে। কিন্তু সুদের টাকা খায়, ঘুষের টাকা খায়, পরের সম্পদ হরণ করে খায়, এমন মানুষের সমাজের মধ্যে অভাব নাই। দুই নাম্বার খাসিয়ত হইল ওই ব্যক্তি কখনো এতিমের সম্পদ হরণ করে নিবে না, কখনো এতিমের সম্পদ দখল করবে না। এমন অনেক ছেলেরা আছে যারা যারা তাদের মা বাবা মারা যাওয়ার পরে এরা এদের বোনের সম্পদ নির্দিষ্টভাবে বুঝিয়ে দেয় নাই। এমন অনেক মানুষ আছে যাদের ভাইটা মারা যাওয়ার পরে তারা তাদের ভাতিজাদেরকে সম্পদ বুঝাইয়া দেয় নাই। এমন অনেক মানুষ আছে। নবী আমার এই আয়াতে কারিমার উপর আলেম ওলামাগণ, মুফাসসির কেরামগণ বলতেছে, তারা কোনোদিন পরের হক মানে এতিমের হক মাইরা খাবে না। এটা দুই নাম্বার খাসিয়ত। আল্লাহকে যারা ভয় করবে তারা কোনোদিন নামাজ ছাড়বে না। এটা হলো তিন নাম্বার খাসিয়ত। আল্লাহকে যারা ভয় করবে তারা কোনোদিন নামাজ ছাড়বে না। চার নাম্বার, যারা আল্লাহকে ভয় করবে তারা কোনোদিন দুনিয়ার জমিনের মধ্যে পরের সম্পদের প্রতি লোভ করবে না, লালসা করবে না। এটা হলো চার নাম্বার খাসিয়ত। আর পাঁচ নাম্বার খাসিয়ত, যারা আল্লাহকে ভয় করবে তারা মরণের কথা স্মরণ করে করে কান্না করবে। এই পাঁচটা কথাকে প্রখ্যাত রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পাঁচটা কথার উপর একটা হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, দুনিয়ার জমিনের মধ্য থেকে কবরের মধ্যে যাওয়ার জন্য কিছু মানুষ যখন প্রস্তুতি গ্রহণ করবে, ওই মানুষগুলা প্রস্তুতি গ্রহণ কইরা যদি তাদের মাঝে এই পাঁচটা কর্মকাণ্ড থাকে, তাহলে মানুষগুলা কখনো দুনিয়ার জমিন থেকে কবরে যেয়ে শান্তি পাবে না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও জগতের মানুষ, ও দুনিয়ার মানুষের দলেরা, শুইনা রাখো, দুনিয়ার জমিন থেকে যখন এই মানুষগুলা কবরে যাবে, তাহলে কবরে যাওয়ার আগে আমার আল্লাহ তাআলার ফেরেশতা আজরাইলের সম্মুখীন হওয়া লাগবে। এবার আপনারা আলিপুরের মানুষ বলেন, আমাদের সবার মরণ আছে না নাই? আলিপুরের কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়। আলিপুরের কত মানুষ মারা যায়, মানুষটা মারা যাওয়ার সময় জিহ্বায় কামড় দিয়ে মারা যায়। কত মানুষ হোমনা থানার মারা যায়, মারা যাওয়ার সময় নাকে মুখে দিয়া রক্ত বাইর হয়। কত মানুষ মারা যায়, ওই মানুষটার চোখটা উল্টে যায়। একটা বারও তো মসজিদের হুজুররে জিজ্ঞাসা করলা না, হুজুর মানুষগুলা কেন এত কষ্ট পায়, আঘাত পায় মারা যায়? শোনো, যদি তোমার মাঝে পরের সম্পদের প্রতি লোভ থাকে, কখনো এতিমের সম্পদ তুমি দখল করে থাকো, এতিমের সম্পদ হরণ করে থাকো, সুদের টাকা ঘুষের টাকা পরের হক মাইরা দিয়া খায়া থাকো, নামাজকে যদি তুমি তোমার জীবনের সঙ্গী না বানাও আর মরণের কথা স্মরণ করে করে যদি তুমি কান্না না করো, তাহলে মরার সময় এমন কষ্ট পায় তুমি মারা যাইবা।
রুহের মাগফেরাত কামনায় 13তম ওয়াজ ও দোয়ার মাহফিল। এই মাহফিলে মূল্যবান তকরির করেছেন আমার পূর্বে হাফেজ মোহাম্মদ আশরাফুল ইসলাম মুজাহিদি সাহেব, আলোচনা করেছেন সাজ্জাদ আহমেদ সাদ্দাম আল কাদেরী, হযরত মাওলানা আবু সিদ্দিক আল কাদেরী সহ এ এলাকার প্রখ্যাত ইমামুল মুকাররম বৃন্দ, আমার ডাইনে বামে সামনে বসে থাকা আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা, পর্দার অন্তরালের মা বোনেরা, সবাই আল্লাহ তাআলার শুকুর গুজার করে পড়ি আলহামদুলিল্লাহ। উপস্থিত হাজিরিন, কম না হয় যদি আমি গনি আর হিসাব করি, আমি এই শুধু আলিপুর গ্রামেই আজকে সহ সাতবার ওয়াজ করতেছি। আলিপুর মানুষকে কি ওয়াজ শোনানো লাগবে, আলিপুরের মানুষ কি ওয়াজ শুনবে, ইনশাআল্লাহ আমি যদি চেষ্টা করি আপনাদের চাহিদা মোতাবেক কিছু ওয়াজ আপনাদেরকে শোনাইতে পারবো। তবে আপনাদের কাছে আমার আবদার আবেদন থাকবে এতটুকু। তাবারুক আছে না? তাবারুক আছে না? তাবারুক আছে। শেষ পর্যন্ত যেহেতু আপনারা বসবেন, একটু ধৈর্য নিয়ে, বাড়িটা একটু বন্ধ করুন, বাড়িটা একটু ধৈর্য নিয়ে, মনোযোগ নিয়ে এখানে বসবেন। এ বসাটার মাধ্যমে আল্লাহ তাআলা যেন আমাদেরকে ওইভাবে কবুল করে, মানে আজকে আমরা যেভাবে বসছি, এই বসাটা যেন আল্লাহ আমাদের ইন্তেকালের পরে জান্নাতে রসুলে পাকের সামনে একসাথে বসায়। আমিন পড়েন, আমিন। আরো জোরে পড়েন, আমিন।
আমিন।
গভীর মনোযোগ দেন। আমি বয়ানের মধ্যে, প্রারম্ভিকার মধ্যে, খুতবার মধ্যে কোনো আয়াত এবং হাদিসে কারিমা তেলাওয়াত করি নাই, কারণ আজকের মাহফিলের জন্য আমি একটা আয়াতে কারিমা নির্ধারণ করেছি, যেন আপনাদেরকে একটু বোঝানো যায়, যেন মানুষকে একটা আয়াতে কারিমার উপর আমল আখলাকের বিষয়গুলা শিখানো যায়, আল্লাহ তাআলার ভয়ের বিষয়টা শিখানো যায়। শুধু আপনারা নয়, পর্দার অন্তরালে যেই মা বোনেরা শুনছেন, আপনারা মা বোনেরা একটু মনোযোগ দিয়ে বয়ানটা শোনার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াত ঘোষণা করেছেন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। এ আয়াতে কারিমার পরবর্তী অংশের পূর্ববর্তী ইত্তাকুল্লাহ শব্দটার তাফসীর আমি তাফসীরে জালালাইন শরীফের মধ্যে দেখেছি। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি এবং আল্লামা জালালউদ্দিন মুহল্লি রহমতুল্লাহ আলাইহি এবং তাফসিরে নুরুল ইরফানের মধ্যে হযরতে আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহ আলাইহি এ আয়াতের ইত্তাকুল্লাহ শব্দটা এই একটা শব্দের তিনভাবে তাফসীর করেন নাই, একইভাবে তাফসীর করেছেন। বলেছেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে যে কোনো মানুষ ভয় করবে, এই আল্লাহকে ভয় করা মানুষগুলার মাঝে পাঁচটা খাসিয়ত থাকবে। জবান বন্ধ নাই, আপনারা বলেন যারা আল্লাহকে ভয় করবে তাদের মাঝে খাসিয়ত থাকবে পাঁচটা। করে বলেন কয়টা? পাঁচটা খাসিয়ত থাকবে। এর মধ্যে এক নাম্বার, আল্লাহকে যারা ভয় করবে, এ আয়াতের কারিমার উপরে ভিত্তি করে ওই মানুষের উপর যে ভয়টা থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করা বান্দার মধ্যে যে খাসিয়তটা থাকবে, এক নাম্বার খাসিয়ত হইল বান্দা হালাল খাবার ভক্ষণ করবে। এক নাম্বার খাসিয়ত হইল বান্দা হালাল খাবার ভক্ষণ করবে। কিন্তু লক্ষ্য করলে দেখা যায় আমাদের সমাজের মধ্যে অনেক টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা নামাজও পড়ে, সুদের টাকাও খায়, হারাম টাকাও খায়। আপনারা বলেন আলিপুর এলাকায় এমন একটা ভালো মানুষও নাই? কথাটার মায়ের কাছে পড়ে গেছেন। নামাজও পড়ে, টুপিও মাথায় দেয়, মুখে দাড়িও আছে, সুদের টাকাও খায়, এমন লোক নাই? আছে। ওই অভাব নেই। আপনারা থাকবেন তো ইনশাল্লাহ শেষ পর্যন্ত? এই মাদ্রাসার ছেলেরা না, এই যেটা যেটা শুইছে, যেটা যেটা শুইছে, এটা একটু উড়াইয়া মাদ্রাসার দিকে লয়ে যাও, যাও একজন একজন করে লয়ে যাও মাদ্রাসার দিকে। আমার ফলাইনের দরকার, এনে ঘুমায় ঘুমায় থাকতে একটা না দেখো মানে তিন চারটে ঘুমা। আর এনে পুরো সব শয়তানের সর্দার পাইছে।
দুষ্টামি করো না, একজন আরেকজনের দিকে তাকায় দুষ্টামির দরকার নেই। ওয়াজের যেই মূল ধারাবাহিকতায় ছিলাম, তাহলে আল্লাহকে যারা ভয় করবে তার মাঝে খাসিয়ত থাকবে কয়টা? জোরে কন না কয়টা? এক নাম্বার খাসিয়ত হইল সে ব্যক্তি হালাল খাবার ভক্ষণ করবে, কিন্তু সুদের টাকা খায়, ঘুষের টাকা খায়, পরের সম্পদ হরণ করে খায়, এমন মানুষের সমাজের মধ্যে অভাব নাই। দুই নাম্বার খাসিয়ত হইল ওই ব্যক্তি কখনো এতিমের সম্পদ হরণ করে নিবে না, কখনো এতিমের সম্পদ দখল করবে না। এমন অনেক ছেলেরা আছে যারা যারা তাদের মা বাবা মারা যাওয়ার পরে এরা এদের বোনের সম্পদ নির্দিষ্টভাবে বুঝিয়ে দেয় নাই। এমন অনেক মানুষ আছে যাদের ভাইটা মারা যাওয়ার পরে তারা তাদের ভাতিজাদেরকে সম্পদ বুঝাইয়া দেয় নাই। এমন অনেক মানুষ আছে। নবী আমার এই আয়াতে কারিমার উপর আলেম ওলামাগণ, মুফাসসির কেরামগণ বলতেছে, তারা কোনোদিন পরের হক মানে এতিমের হক মাইরা খাবে না। এটা দুই নাম্বার খাসিয়ত। আল্লাহকে যারা ভয় করবে তারা কোনোদিন নামাজ ছাড়বে না। এটা হলো তিন নাম্বার খাসিয়ত। আল্লাহকে যারা ভয় করবে তারা কোনোদিন নামাজ ছাড়বে না। চার নাম্বার, যারা আল্লাহকে ভয় করবে তারা কোনোদিন দুনিয়ার জমিনের মধ্যে পরের সম্পদের প্রতি লোভ করবে না, লালসা করবে না। এটা হলো চার নাম্বার খাসিয়ত। আর পাঁচ নাম্বার খাসিয়ত, যারা আল্লাহকে ভয় করবে তারা মরণের কথা স্মরণ করে করে কান্না করবে। এই পাঁচটা কথাকে প্রখ্যাত রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পাঁচটা কথার উপর একটা হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, দুনিয়ার জমিনের মধ্য থেকে কবরের মধ্যে যাওয়ার জন্য কিছু মানুষ যখন প্রস্তুতি গ্রহণ করবে, ওই মানুষগুলা প্রস্তুতি গ্রহণ কইরা যদি তাদের মাঝে এই পাঁচটা কর্মকাণ্ড থাকে, তাহলে মানুষগুলা কখনো দুনিয়ার জমিন থেকে কবরে যেয়ে শান্তি পাবে না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও জগতের মানুষ, ও দুনিয়ার মানুষের দলেরা, শুইনা রাখো, দুনিয়ার জমিন থেকে যখন এই মানুষগুলা কবরে যাবে, তাহলে কবরে যাওয়ার আগে আমার আল্লাহ তাআলার ফেরেশতা আজরাইলের সম্মুখীন হওয়া লাগবে। এবার আপনারা আলিপুরের মানুষ বলেন, আমাদের সবার মরণ আছে না নাই? আলিপুরের কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়। আলিপুরের কত মানুষ মারা যায়, মানুষটা মারা যাওয়ার সময় জিহ্বায় কামড় দিয়ে মারা যায়। কত মানুষ হোমনা থানার মারা যায়, মারা যাওয়ার সময় নাকে মুখে দিয়া রক্ত বাইর হয়। কত মানুষ মারা যায়, ওই মানুষটার চোখটা উল্টে যায়। একটা বারও তো মসজিদের হুজুররে জিজ্ঞাসা করলা না, হুজুর, মানুষগুলা কেন এত কষ্ট পায়, আঘাত পায় মারা যায়? শোনো, যদি তোমার মাঝে পরের সম্পদের প্রতি লোভ থাকে, কখনো এতিমের সম্পদ তুমি দখল করে থাকো, এতিমের সম্পদ হরণ করে থাকো, সুদের টাকা, ঘুষের টাকা, পরের হক মাইরা দিয়া খায়া থাকো, নামাজকে যদি তুমি তোমার জীবনের সঙ্গী না বানাও আর মরণের কথা স্মরণ করে করে যদি তুমি কান্না না করো, তাহলে মরার সময় এমন কষ্ট পেয়ে তুমি মারা যাইবা। একটা মানুষের রুহু যখন কবজ করা হয়, হযরতে জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আখিরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকের মধ্যে আমি বলতে শুনেছি, নবী আমার বলেছে, একটা তাজা বকরিকে লটকায় দিয়া চামড়াটা টাইনা ছিঁড়লে তাজা বকরিটা জীবিত অবস্থায় তার যত কষ্ট হবে, একটা মানুষের মরণের সময় রুহটা কবজ করার সময় মানুষটার এমন কষ্ট হবে। তবে যদি মুমিন হও, এমন কষ্ট পায়া মারা যাওয়া লাগবে না। যদি মুমিন হও, এমন আঘাত পায়া মারা যাওয়া লাগবে না। আরে মরণ তো কত মানুষ মরে, কিন্তু ইমানের সাথে কত মানুষ মারা যায় তার গ্যারান্টি কেউ দিতে পারবে না। ও আলিপুরের দাড়ি পাকা মুরব্বী বাবারা, বয়স্ক বাবাজিরা, দুনিয়ার জমিনের মধ্যে সন্তানদেরকে ভালো খাওয়ানোর জন্য, স্ত্রীকে ভালো করানোর জন্য, বাড়িতে সুন্দর একটা বিল্ডিং করার জন্য, মানুষ তোমাকে ধনী বলবে, টাকাওয়ালা বলবে, এটার জন্য তুমি হারামের প্রতি লোভ করলা, আল্লাহকে ভয় করলা না। মনে রাখবারে মুসলমানের দলেরা, তুমি কোনোদিন কবরে গেলে শান্তি পাবা না। যে সন্তানকে ভালো খাওয়ানোর জন্য তুমি হারাম খাইলা, যখন হাসরের ময়দানে তোমার সন্তানের কাছে যাইবা, আমি আব্বারে একটা নেক দিয়ে তুমি সহযোগিতা করো, সন্তান তুমি আব্বার দিকে ফিরে তাকাবে না। যে স্ত্রীর জন্য তুমি হারাম খাইলা, ওই স্ত্রী তোমাকে একটা নেক আমল দিয়া সহযোগিতা করবে না, তাহলে কেন তুমি হারামটা খাইলা? এখন তো বেড়া মানুষ হারাম খায় না, বাড়ি বাড়ি বেরিয়ে সুদের ব্যবসা করে। আপনারা কোন আছে না নাই? মুসলমান ইমানদারেরা গভীর মনোযোগ দিবেন, অন্তরের কানটা লাগায় শুনবেন। পর্দার অন্তরালের মা বোনেরা, যারা এমন হারাম ব্যবসার সাথে সম্পৃক্ত, আল্লাহর হস্তে এমন হারাম ব্যবসাকে আপনারা ছেড়ে দেন। সুদের টাকা, ঘুষের টাকা দিয়ে আপনি যত আনন্দ আয়েশ করেন না কেন, কোনোদিন আপনি দুনিয়ার জমিনের মধ্যে শান্তি পাবেন না, কবরে গেলেও শান্তি পাবেন না, আখিরাতের মধ্যে আপনি শান্তি পাবেন না। বলো হুজুর, কেমনে কেমনে কেমনে? নবীর একটা হাদিস শরীফ আমি পড়লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, কাল ময়দানে মাশরে এমন হারামখোর ব্যক্তিদেরকে কবরে যাওয়ার পরে যখন তাদেরকে 3000 বছর সর্বনিম্ন আগুনের মধ্যে জ্বালানো হবে, একদিন দুই দিন না, 3000 বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বালানো হবে। জাহান্নামের আগুনের রংটা হবে লাল। ওই লাল আগুনের মধ্যে 1000 বছর জ্বালানোর পরে তখন জাহান্নামের আগুনের রংটা বানানো হবে সাদা। এবার আরো 1000 বছর যখন জাহান্নামের আগুনটা জ্বালাইব, জাহান্নামের আগুনটার রং হইয়া যাইব কালা। আরো 1000 বছর জ্বালাইয়া 3000 বছর যখন শেষ হয়ে যাবে, একজন জাহান্নামী মানুষটাকে যখন এবার নির্দিষ্ট কয়েকটা জায়গায় রাখা হবে, ওই জায়গাটার নাম হলো মুস্তাশতাহা। ওই মুস্তাশতাহা নামক জায়গার মধ্যে জাহান্নামে দাঁড় করাইয়া দিবে। বান্দা দাঁড়ায় থাকবে আর বলবে, ফেরেশতারা, পানির বড় পিপাসা, আমি বান্দা থাকতে পারতেছি না, আমার একটু পানির ব্যবস্থা করে দাও। তখন ওই হারামখোর বান্দাটারে পানির ব্যবস্থা করে দিবে। লোহার গরম উত্তপ্ত একটা গ্লাস দিয়ে দেওয়া হবে। ওই লোহার উত্তপ্ত গরম গ্লাসটা কিন্তু এমন গরম হবে, দেখবেন আপনারা যখন কামারের দোকানের মধ্যে যান, যখন কামারের দোকানের মধ্যে একটা দাওয়ের আছাড়কে ঢুকানোর জন্য কোরাত দেওয়া হয়, দেখবেন আছাড়টা আগুনের মতো কয়লার মতো লাল হয়ে যায়। তখন ওই উত্তপ্ত লোহার গরম গ্লাসটা লাল হয়ে থাকবে। আপনাকে পানি কেমন পানি দেওয়া হবে? ও আলিপুরের বয়স্ক বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওই পানিগুলা হইল অন্যান্য জাহান্নামীদেরকে জাহান্নামের আগুনে পুড়াইয়া শরীর থেকে যেই রক্তগুলা পুঁজগুলা মাটির মধ্যে পড়বে, ওই রক্ত পুঁজগুলা গরম উত্তপ্ত ওই পেয়ালার মধ্যে পানির পাত্রের মধ্যে নেওয়া হবে। আর বলবে, রে বান্দানি, তুই পানি পান কর। না না, দুনিয়াতে তো একটা গ্লাসের মধ্যে একটা মশা পড়লে আমি পানিটা খাইতাম না, মশা সহ পানিটা পালাইয়া আমি গ্লাসটা ভালা করে ধুইয়া তারপরে পানি পান করতাম। কেমনে রে এই পানি আমি পান করব? শুধু এই জায়গার মধ্যে না, হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যা করতে যেয়ে বলেন, যখন এই গরম উত্তপ্ত পানি সেই বান্দা পান করবে, বান্দা পান করলে বান্দার পেটের নাড়িভুঁড়িগুলা বান্দার পায়খানার রাস্তা দিয়ে নিচের দিকে পড়তে থাকবে। আফসোস, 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 দুনিয়ার জমিনে এমন হারাম খাবার খাইয়া কবরে গেল আরাম পাইবা না, আরাম পাইবা না। আমরা জানি শুকরের গোশত খাওয়া কি হালাল না হারাম? হাসতে কইছে হালাল না হারাম? খোদার কসম, গরুর গোশত খাওয়া হারাম, খাসির গোশত খাওয়া হারাম, মুরগির গোশত খাওয়া হারাম। যদি এই সবগুলা গোশত সুদের টাকা দিয়ে কিনে, হ্যাঁ হ্যাঁ, অনেক মহিলারা গোপনে সুদ লাগায়। এটাই কইতেছি, আপনার কষ্ট হইব? বেরিয়ে সুদের টাকা দিয়ে এক বছর পরে 1 লাখ টাকা এ সুদ নেয়, বছর শেষে 30,000, এ 30,000 টাকা দিয়ে এক জোড়া জিনিস বানায়। কি?
এই যে এটা থাকবে উঠতে মনে করেন এটা সুদ খায়, যাইতো না বিডিএ। আমি জানি হোমনা এলাকার এই তিতাস কন, বাঞ্ছারামপুর কন, এরপরে কিতা মুরাদনগর কন, মোটামুটি এদিকের বিডিএ শামীম রেজার ওয়াজ হনে। কি কন? <laughs> আমি যদি এরা এগারো বহিও এরা বয়ে থাকবে। হ্যাঁ, বেটির নাম দর করছি না, এরা মনে করবে আমরা কয় না। আর যেটা কয়, যেটা মনে করেন গায়ে লেগে গেছে গা, মনে করেন এইটাই কামলাটা। <laughs> কথা কন ঠিক কিনা? না তাই তো না,
আর যাইতো না, এটা অভ্যাস থাকবো।
তো যেই কথা বলতেছিলাম, ও আলিপুরের বাবারা, সুদের টাকা ঘুষের টাকা দিয়ে গরুর গোস্ত কিনা খাইলে এটা হারাম। সুদের টাকা ঘুষের টাকা দিয়া যদি মুরগির গোস্ত কিনা খায় এটা হারাম। সুদের টাকা ঘুষের টাকা দিয়া খাসির গোস্ত কিনা খাইলো হারাম। এজন্য সাবধানতা অবলম্বন করা লাগবে। অন্ধকার কবরে গেলে এ হারাম করগুলারে ফানি দিত না, ফানি দিত না। যে খানাটা দিব এই খানাটার নাম হইল তিনাতুল খাবাল। এ তিনাতুল খাবাল হইল অন্য জাহান্নামীরা রক্ত আর পুষ, এগুলো আপনি খাইতে পারবেন না, এগুলো আপনি খাইতে পারবেন না। আর এদেরকে বড় কষ্ট দিয়ে মারা হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, এমন কষ্ট পাইয়া তো আপনার উম্মত মারা যাইতে চায় না। আমার নবী কয়, উম্মত, যদি তোমরা কষ্ট পায় মারা না যাইতে পাও, এমন ভাবে জীবন সাজাও। আল্লাহ কেমনে? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী জানায় দেয়, আল্লাহরে যদি ভয় করে ওই ব্যক্তির মাঝে পাঁচটা বালা খাসিয়ত থাকবে। এক নাম্বার বালা খাসিয়ত হইল, যখন মসজিদের মধ্যে হাইয়া আলাস সালাহ বলে বান্দারে ডাক দিবে, বান্দা দৌড়ায়া দৌড়ায়া বিন বাজাইলে সে একটা সাপ যেমন ভাবে গর্ত থেকে সাপুরিয়ার কাছে বাইরে হয়ে আসে, বান্দা মসজিদে হাইয়া আলাস সালাহ বললে এমন সাপের মতো মসজিদের মধ্যে গিয়ে ঢুইকা যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিন বান্দার মাঝে ভালো একটা খাসিয়ত। দুই নম্বর খাসিয়ত, মুমিন বান্দা ভালো মৃত্যুবরণকারী বান্দা যদি দুনিয়াতে ভালোভাবে মুমিনের মতো মরতে চায়, ওই বান্দার আরেকটা খাসিয়ত হবে, বান্দা কখনো পরের সম্পদের প্রতি লোভ করবে না। তিন নম্বর খাসিয়ত, বান্দা যখন চলবে, বান্দা চলার পথে তার কদমে কদমে অহংকার দেখাইবে না। আমরা সমাজে অনেক অহংকারী ব্যক্তি আছে, হুট করে টাকার মালিক হয়ে গেছে গা, এখন তার পা আর মাটিতে লাগে না, মানুষের সালাম দিতে তার কষ্ট হয়। এবার কোন এমন বাদাইমা আছে না নাই?